Hello everyone, good morning, শুভ সকাল। আজকে হচ্ছে আজকে হচ্ছে থার্সডে, তো সবাইকে জানাই নতুন দিনের একটা শুভেচ্ছা। তোমরা রোজ সকালে আমাকে দেখো যে ঘুম থেকে উঠেছি, লেট উঠি, তোমার ব্রেকফাস্ট করি, কিন্তু আমি এক সপ্তাহ বাদ দিয়েছিলাম, ছুটিতে ছিলাম। লাস্ট এক সপ্তাহের ব্লগে তোমরা তাই দেখেছো, কিন্তু আজ থেকে আমার জয়েন করতে হবে, আমার ছুটি শেষ হয়ে গেছে। তো সকালে খুব তাড়াহুড়োতে আছি, এখন রেডি হচ্ছে, আর সাথে ব্রেকফাস্টও করছি। তোমাদের একবারে দেখিয়ে দিই ব্রেকফাস্টে কী আছে। আমি সকালবেলা তো লাল চাই খাই, আর এখানে ব্রেড আর জ্যাম আছে। এখন ঝটপট রেডি হব, ঠিক আছে? ঝটপট রেডি হতে হবে, সেই কাজটাই করছি। যত তাড়াতাড়ি রেডি হওয়া যায়, কারণ কারণ আমি নটার মধ্যে বেরোবো আবার। তো চলো ব্রেকফাস্ট করতে করতে তোমাদের সাথে একটু কথা হয়ে যাক, আমি ততক্ষণ একটু রেডি হয়নি। আশা করি তোমাদের সকালের দিনের শুরুটাও যদি সকালে অফিস থাকে এরকম তাড়াহুড়োতেই কাটে। অন্য সময় বাকি টাইমে আমি লিপ লাইনার দিয়ে কত কিছু করে লিপস্টিক করি, কিন্তু সকালবেলা তো টাইম নেই। সকালবেলা যা হোক করে একটা পরে নিলেই হলো, হয়ে গেছে মোটামুটি। চুলটা কম করব। চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি সকাল সকাল এখন ব্রেকফাস্টটা করে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হবে আইদার, আর না হলে সেই বিকালবেলা দেখা হবে, ঠিক আছে? টাটা। হ্যালো, আবার হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। আবার সেই এখন কটা বাজে? সাতটা বাজে। আমার ফিরতে আজকে লেট হয়ে গেছে। আলটিমেট আমি বাড়ি এসেছি, এবার ফ্রেশ ট্রেশ হবো। তার আগে একবার ভাবলাম ক্যামেরাটা অন করি। এই জাস্ট এসে ব্যাগ ট্যাগগুলো রেখেছি, এবার এবার একটুখানি ফ্রেশ হব। প্রচুর টায়ার্ড লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি আসি ক্যামেরার সামনে। তো তোমরা সবাই সারাদিন কেমন কাটালে? আমার তো ভালোই কেটেছে। চলো একটুখানি চশমা টশমাগুলো খোলা যাক, আর পারছি না, সকাল থেকে প্রচণ্ড চাপ গেছে, আর ভালোও লাগছে না। পরে আবার তোমাদের সাথে কথা হবে, ফ্রেশ ট্রেশ হয়নি, তারপর আবার তোমাদের সাথে কথা হবে।
আপাতত এখন থাক, আমি একটু ফ্রেশ হয়ে আসি, তারপরে সবাই তোমরা কমেন্ট করো তোমরা আজকে সারাদিন কিভাবে কাটালে। আমি তো আজকে প্রচুর ব্যস্ততার মধ্যে কাটিয়েছি, যেহেতু অনেক দিন পরে আজকে স্টার্ট করেছি আবার, প্রচুর চাপে ছিলাম। যদিও বা যদিও বা আমার এখনও ওয়ার্ক পেন্ডিং আছে, নেক্সট ডে আবার করতে হবে, তো একটু পরে ফ্রেশ ট্রেশ হয়ে আবার স্টার্ট করব। তো ততক্ষণ তোমরা কমেন্ট করো তোমরা সারাদিন কীভাবে কাটালে, আর আর আমাকে একটু সাপোর্ট করো, কারণ আমি একদম টাইম দিতে পারছি না আজকাল। মানে টাইম দিতে পারছি না মানে একদমই দিতে পারছি না সারাদিনে। এই উইকে আমি একদম টাইম দিতে পারিনি। তো সবাই তোমরা প্লিজ একটু আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো আমাকে। আমি চেষ্টা করবো রাত্রের দিকে টাইম দেওয়ার, দিনের বেলাটা একদমই আমার সময় হয়ে উঠছে না। আর ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে বারবার টাইম দিতেই হয়, না টাইম দিলে হয় না, আমি জানি। তাই চেষ্টা করব যতটা পারি, কিন্তু হয়ে উঠছে না। কোনো লাইভ জয়েন করতে পারছি না, কারোর লাইভে আসতে পারছি না। চলো একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার দেখা হচ্ছে। ফ্রেশ হয়ে গিয়ে ফ্রেশ হয়ে এবার একটুখানি শরবত খাচ্ছি, এই যে। আর মারা খাচ্ছে চা। মা তো একদম মনে হয় টায়ার্ড হয়ে আছে, চা খাচ্ছে। এখন বাজে রাত্রির দশটা কুড়ি, আর বাইরে কীরকম ঝড়টা উঠেছে তোমরা দেখো। এই দেখো কীরকম ঝড় উঠেছে, পাগলের মতো হাওয়া দিচ্ছে, বুঝছো? প্রচুর হাওয়া দিচ্ছে, বিশাল ঝড় উঠেছে। এই দেখো ঘড়িতে বাজে এখন দশটা কুড়ি, আর আমার হঠাৎ করে মনে হলো যে আমি একটু সয়াবিন খাবো, তাই যেরম ভাবনা সেরম কাজ, সয়াবিন নিয়ে নিয়েছি। এদিকে মশলা কষাচ্ছি, দাঁড়াও এদিকে লাইটটা জ্বালি। এই যে মশলা কষাতে বসিয়েছি। আর কি দিয়ে করবো বলো তো? এই যে ম্যাগি মশলা দিয়ে আজকে হবে ম্যাগি মশলা দিয়ে সয়াবিন। আহা দারুণ দারুণ। মশলাটা কষাই, তারপর সয়াবিনটা হলে তারপর তোমাদের দেখাবো। রাত্রেবেলা এখন ভাবলাম সয়াবিন খাবো, আর সেরকম ভাবনা অনুযায়ী সয়াবিন কষা বানিয়ে ফেলেছি। এই দেখো ম্যাগি মশলা দিয়ে সয়াবিন কষা, এই যে পুরো রেডি হয়নি এখনও। মশলা দিয়ে সয়াবিনটা কষাচ্ছি, এরপরে জল দিয়ে একটুখানি ফোটাবো, ব্যাস। মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, তারপর জল দিয়ে একটু ফোটালেই ব্যাস, অল্প হালকা করে একটু জল দেবো, ব্যাস রেডি সয়াবিন কষা। সয়াবিন বানাচ্ছিলাম সেই ম্যাগি মশলা দিয়ে, তাই গরম গরম ভাতের সাথে এখানে আলু টমেটো মাখা লঙ্কা দিয়ে, আর এখানে হচ্ছে সয়াবিন যেটা হচ্ছে করলাম ম্যাগি মশলা দিয়ে। ব্যাস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার কালকে। শুভরাত্রি। সবাই লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন।